সুলতান মাহমুদ মথুরা ও কনৌজ বিজয় শেষে যখন গজনীতে ফিরে এলেন, তখন কাদের খান আরসালানের রাজমহলে এসে উপস্থিত হল। সাথে কাদের খানের তরুণী মেয়ে আকশিও এলো। রাতের বেলায় যখন কাদের খান ও আরসালান খাস কামরায় একান্ত আলোচনায় মগ্ন, তখন কাদের খানের যুবতী কন্যা আকশি আরসালানের ষোড়শী কন্যা সীমন্তাস রাজমহল সংলগ্ন বাগানে পায়চারি করছিল। শুনশান নীরব নিস্তব্ধ রাত, ঝিঝি পোকার গুঞ্জন ছাড়া আর কোনো আওয়াজ নেই। এই নির্জনতার মধ্যে মৃদুলয়ের একটি মন কাড়া সুর বাতাসে ভেসে আসছিল। সেই মৃদু আওয়াজ ছিল একটি বেহালার সুর লহরী। সেই মন কাড়া সুরের সাথে কারো গুনগুনানির শব্দও শোনা যাচ্ছিল। বেহালার মৃদু আওয়াজ এবং গুনগুনানির শব্দের মধ্যে ছিল এক মায়াবী আকর্ষণ, যে কাউকে এই বেহালার সুর মুগ্ধ, বিমোহিত ও তন্ময় করে দিতে সক্ষম। মন মাতানো এই সুরের স্রষ্টা ছিল একজন দৃষ্টিশক্তিহীন বেহালাবাদক। সীমন্তাসী এই বেহালাবাদককে বাগানের এক কোণে বসে রেখেছিল এবং আকশিকে নিয়ে আনমনে বাগানে পায়চারি করছিল। দৃষ্টিহীন বেহালাবাদক প্রায় বছর দেড়েক থেকে আরসালানের রাজ দরবারে অবস্থান করছে। আরসালানের যুবতী কন্যা সীমন্তাস সঙ্গীত খুবই পছন্দ করে। এক কথায় সে ছিল সঙ্গীত প্রিয়। একদিন দৃষ্টিহীন বেহালাবাদক রাজমহলের কাছে এসে তার বেহালার সুর তুলে। সীমন্তাস বেহালার সুরে মুগ্ধ হয়ে তাকে রাজমহলে ডেকে পাঠায়। আরসালান দৃষ্টিহীন শিল্পীর কণ্ঠে একটি সঙ্গীত শোনার পরই তাকে রাজদরবারের শাহী শিল্পী হিসাবে মনোনীত করে ফেললেন। আবুল মনসুর আরসালান তার কন্যাকে খুবই স্নেহ করতেন এবং তার সঙ্গীত প্রিয়তাকেও তিনি পছন্দ করতেন। এই সুবাদে সীমন্তাস মাঝে মধ্যে তার পিতার জ্ঞাতসারে রাজদরবারের এই শিল্পীকে তার ঘরে ডেকে পাঠাত। এ ব্যাপারে সীমন্তাসের বাবা আরসালান ছিল খুবই উদার। সীমন্তাস, শুনছ, শুনতে পাচ্ছ? কি সুন্দর সুর, সত্যি পাগল করার মতো। উচ্ছ্বসিত কণ্ঠে সুরের আওয়াজে মুগ্ধ হয়ে সীমন্তাসকে বলল আকশি, মনে হচ্ছে আমি পাগল হয়ে যাচ্ছি। জানো আকশি, যার সুর ও বেহালার বাজনা তোমাকে পাগল করে তুলেছে সেই শিল্পী দৃষ্টিহীন।
বান্ধবী কাদের কন্যাকে বলল আরসালান কন্যা, আল্লাহ তার চোখে আলো দেননি, কিন্তু কণ্ঠে দুনিয়ার জাদুকরী আওয়াজ দিয়েছেন। আব্বা অনুমতি দেন না বলে, নয়তো আমি এই শিল্পীকে সুলতান মাহমুদের দরবারে নিয়ে যেতাম। আরে তা কেন? এই শিল্পীকে তুমি সুলতান মাহমুদের দরবারে নিয়ে যেতে চাও কেন? সুলতান মাহমুদের সাথে তোমার কি কাজ? জিজ্ঞেস করল আকশি। কি আর হবে, এক মুসলমানের সাথে আরেক মুসলমানের যে সম্পর্ক থাকে, আমারও তার সাথে একই কাজ। আমি এই দৃষ্টিহীন শিল্পীর সঙ্গীতের মাধ্যমে সুলতান মাহমুদের প্রতি শ্রদ্ধা জানাতাম। তুমি কি শোনোনি তিনি হিন্দুস্তানের কত হিন্দু রাজাকে পরাজিত করেছেন এবং কত মূর্তি ভেঙেছেন? তাতে তোমার খুশি হওয়ার কি আছে? বিস্মিত হয়ে জিজ্ঞেস করল আকশি। সুলতান মাহমুদ তো তোমার ও আমার খানদানের শত্রু। সে যেসব হাতি ঘোড়া ঢাল তলোয়ার হিন্দুস্তান থেকে নিয়ে এসেছে, সেসব তো আমার ও তোমার খানদানের বিরুদ্ধে ব্যবহৃত হবে। মনে হয় তুমি তোমার খানদানের ইতিহাস জানো না সিমন। আমার বংশের অতীত ইতিহাস সম্পর্কে আমি পূর্ণ অবগত। আমার অতীত সম্পর্কে অবগত বলেই আমি সুলতান মাহমুদের গুণগ্রাহী, বলল সিমন তাস। তিনি আমাদের শত্রু নন, বরং আমার ও তোমার পরিবার তার শত্রু। সুলতান মাহমুদ ইসলামের পতাকাবাহী। তিনি একজন সফল মূর্তি সংহারী। তুমি হয়তো জানো না তিনি হিন্দুস্তানের কতজন হিন্দু রাজা মহারাজাকে পরাজিত করে বিজয়ী হয়ে দেশে ফিরে এসেছেন, কিন্তু তিনি সেখানে রাজত্ব করার জন্যে থেকে যাননি। তার এসব যুদ্ধ এবং অভিযান তো হিন্দুস্তানের ধন সম্পদ লুট করার জন্য সিমন। ধন সম্পদ হাতিয়ে নিতেই সে বারবার হিন্দুস্তানে হানা দেয়। এবার তো সে হাতি বোঝাই করে সোনাদানা নিয়ে এসেছে। সে অগণিত সোনাদানা সাধারণ মানুষ এবং তার সৈন্যদের মধ্যে বিলিয়ে দিয়েছে, আর এখন সে আমাদেরকে তার গোলামে পরিণত করার তৎপরতা চালাচ্ছে। আরে আমি তো তার বন্দী হতেও প্রস্তুত, উচ্ছ্বসিত কণ্ঠে বলল সিমন তাস। তোমার মধ্যে কোনো আত্মমর্যাদাবোধ নেই সিমন, তিরস্কার ভরা কণ্ঠে বলল আকশি। তুমি না এলিক খানের ভাতিজি, যে এলিক খান আজীবন সুলতান মাহমুদের বিরুদ্ধে লড়াই করেন? তোমার আব্বা কি এ ব্যাপারে তোমাকে কিছু বলেননি? আমি সবই জানি আকশি। আমার চাচা এলিক খান সুলতান মাহমুদের সাথে প্রতিটি যুদ্ধেই পরাজিত হয়েছেন এবং পালিয়ে জীবন রক্ষা করেছেন। এ ব্যাপারে আমার আব্বার আর কি বলার আছে? আমার আব্বা তো বধির, তিনি তাই শুনতে পান যা তাকে শোনানো হয়। তুমি তোমার আব্বাকে নির্বোধ মনে করো? বিস্ময় মাখা কণ্ঠে জানতে চাইল আকশি। মনে হচ্ছে আল্লাহ তাআলা তোমার মধ্যে শুধু রূপ সৌন্দর্যই দিয়েছেন, মর্যাদাবোধ ও জ্ঞান গরিমা দেননি। গজনী ও খোরাসানের মধ্যে তোমার মতো সুন্দরী দ্বিতীয়টি নেই হয়তো, কিন্তু তোমাকে রূপের রানী মনে হলেও জ্ঞান বুদ্ধিতে একেবারে শূন্য মনে হয়।
আমাকে নির্বোধ বলতেই পারো, কিন্তু আমার গৃহশিক্ষককে তুমি কিছুতেই নির্বোধ বলতে পারবে না। আমার শিক্ষক একজন জ্ঞান ও অভিজ্ঞতার সাগর। তিনি আমাকে আমার খানদানের ইতিহাস বলেছেন। তিনি আমাকে বলেছেন বাবার মধ্যে দূরদর্শিতার অভাব আছে। আমি বলেছিলাম এটা তো তার অক্ষমতা যে তিনি শুনতে পান না। আমার শিক্ষক বললেন, শ্রবণ শক্তি দুর্বল হওয়াটাই আসল কথা নয়, মূলত যারাই ক্ষমতার মসনদে বসে তারাই বধির হয়ে যায়। তারা মনে করে সবই তারা শোনে, কিন্তু তখন তাদেরকে রূঢ় বাস্তব ঘটনা ও কঠিন সত্য কথাগুলো শোনানো হয় না। ক্ষমতাসীনরা মনে করে তারা সবই দেখছেন, কিন্তু বাস্তব পরিস্থিতি তাদের দৃষ্টি থেকে আড়াল করে দেয়া হয়। তারা মনে করে তারাই সঠিক চিন্তা করছে, কিন্তু সঠিক বিষয়টি তারা ভাবার অবকাশ পায় না। তাদের মেধা মননে ভিন্ন চিন্তা চাপিয়ে দেয়া হয়। আকশি, আমার শিক্ষক একদিন আমাকে বললেন, তোমার চাচা এলিক খান বধির ছিলেন না, তিনি ছিলেন যথেষ্ট বিবেক ও বুদ্ধিমান ব্যক্তি, কিন্তু গজনী জয় করার ভূত তার মাথায় চেপে বসে এবং সুলতান মাহমুদকে পরাজিত করে বন্দী করার খাহেশ তাকে পেয়ে বসে। ফলে বাস্তব পরিস্থিতি যে কানে শোনার কথা ছিল তার কানে এসে বাস্তব কথা আর কখনো প্রবেশ করেনি। যে বাস্তব দৃশ্য তার দেখার কথা ছিল তিনি তা দেখতে পাননি। যে বাস্তবতা তার বোধ বুদ্ধিতে অনুভব করার কথা ছিল তা তিনি অনুভব করতে পারেননি। তিনি গজনীকে তার রাজ্যের অধীন করার নেশায় অন্ধ হয়ে গিয়েছিলেন। এ ধরনের সাম্রাজ্যবাদী শাসকদের মিথ্যার আশ্রয় নিতে হয়। ফলে এলিক খানও তার প্রজাদের সাথে মিথ্যাচার শুরু করে দিয়েছিলেন। তিনি নানা মিথ্যা বলে তার প্রতিবেশী শাসকদের প্রভাবিত করতে লাগলেন। মসজিদের খুতবায় মিথ্যা বলতে লাগলেন। কোরআন শরীফ হাতে নিয়ে মিথ্যা বলতে শুরু করলেন। তিনি তার সেনা ও প্রজাদের বলতে লাগলেন, সুলতান মাহমুদ একজন লুটেরা, সে তার রাজ্য বিস্তারের জন্যেই এসব লুটতরাজ করে। এলিক খান মিথ্যা শপথ করে নিজের লিপ্সা চরিতার্থ করতে গিয়ে ভাতৃঘাতী লড়াইয়ের সূচনা করলেন। ফলে মুসলমানদের ঐক্য ভেঙে গেল, মুসলিম শক্তি দুর্বল হয়ে পড়ল। এর বিপরীতে কুফুরি শক্তি আরও শক্তিশালী হল। আমার শিক্ষক আমাকে এও বলেছেন, সুলতান মাহমুদ যদি তার সাম্রাজ্য বিস্তারের প্রতি আগ্রহী হতেন তাহলে প্রতিবেশী ছোট ছোট রাজ্যগুলো দখল করে নেয়ার মতো সামরিক শক্তি তার সব সময় ছিল। তুর্কিস্তানের খানদের ভারবশ্যতা স্বীকার করতে বাধ্য করানো তার জন্য মোটেও কঠিন ছিল না, কিন্তু এসবে তার দৃষ্টি ছিল না। সুলতান মাহমুদের দৃষ্টি ছিল অন্যত্র।
মোহাম্মদ বিন কাসিম ভারতের যে অঞ্চলে ইসলামের আলো ছড়িয়ে দিয়েছিলেন, ভারতের হিন্দু শাসকরা সেই সব এলাকার মুসলমানদের জীবন সংকীর্ণ করে ফেলেছিল এবং মুসলমানদেরকে ইসলাম ও ঈমান নিয়ে বেঁচে থাকার অধিকার কেড়ে নিয়েছিল। ফলে সেই এলাকার মসজিদগুলো ধ্বংস হয়ে মন্দিরের সংখ্যা বেড়ে যায়। মুসলমানরা হারিয়ে ফেলেছিল আত্মপরিচয়। সুলতান মাহমুদ একবার আদিষ্ট হলেন, তুমি হিন্দুস্তানের নিভু নিভু ইসলামের আলোকে প্রজ্বলিত করো। জানো আকশি, সুলতান মাহমুদের একজন আধ্যাত্মিক গুরু আছেন। তিনি হলেন শায়খ আবুল হাসান কিরখানি। জ্ঞান, প্রজ্ঞা, দূরদর্শিতায় তিনি এতটাই প্রাজ্ঞ যে ভবিষ্যতে কি হতে যাচ্ছে তা তিনি অনেকটা নির্ভুলভাবে অনুমান করতে পারেন। সাধারণ মানুষরা যা কল্পনাও করতে পারে না, তার দিমাগ অবলীলায় সেসব বিষয় চিন্তা করে। তিনি সময়ের গতি বুঝেন এবং সমাজের পরিবর্তন ও করণীয় সম্পর্কে আগে থেকেই মানুষকে সতর্ক করেন। সেই কিরখানি সুলতান মাহমুদকে বলেছেন, কুফুর ও স্বজাতির গাদ্দারদেরকে সর্বাগ্রে তোমাকে খতম করতে হবে। আমার শিক্ষক বলেছেন, যখন ভাই ভাইয়ের বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত হয় তখন তাদের ক্ষতস্থান থেকে ঝরে পড়া প্রতি ফোঁটা রক্তে জমিন কেঁপে ওঠে, আসমান কাঁদে এবং আল্লাহর ফেরেশতাগণও কাঁদে। সীমন্তাস, তুমি হয়তো এর আগে কখনো এমন কথা বলনি। আকশি সীমন্তাসের মুখ দুহাতে চেপে ধরে বলল, এ বয়সে তোমার এসব ভারী কি কথাবার্তা শোভা পায় না। তোমার শিক্ষক হয়তো তোমাকে ভুল শিক্ষা দিয়েছেন। তিনি তো দেখছি এই বয়সেই তোমাকে দরবেশে পরিণত করতে চান। এমন একটি সুন্দর রাতে এমন সুন্দর সুর লহরীর গানের মধ্যে তুমি কেমন যেন রুক্ষ শুষ্ক হয়ে যাচ্ছ সিমন। হৃদয় যখন আলোয় আলোকিত হয়ে যায় তখন এমনটি হয়ে থাকে আকশি। আমাকে তুমি রুচিহীন বলছ, আসলে আমি রুচিহীন নই। আমার রুচির জন্যই তো এই দৃষ্টিহীন শিল্পী আর রাজ দরবারে রাজকীয় শিল্পীতে পরিণত হয়েছে। আমি হৃদয় আলোকিত করার যে কথাগুলো বলেছি এসবই আমি পেয়েছি আমার শিক্ষকের পাঠ এবং এ দৃষ্টিহীনের সঙ্গীত থেকে। আমি সব সময়ই এই শিল্পীর বেহালার তারে ভিন্ন কিছু অনুভব করি। এই শিল্পীর সঙ্গীত সব সময় আমাকে অপার্থিব পয়গাম শোনায়। সঙ্গীত? সঙ্গীতের মধ্যে আবার তুমি কি পয়গাম আবিষ্কার করো সিমন? জানতে চাইল আকশি। সে কথা আমি তোমাকে বলে বোঝাতে পারবো না, তবে তা আমি হৃদয় দিয়ে অনুভব করি। দৃষ্টিহীন শিল্পী ধীর লয়ে বেহালা বাজাচ্ছিল এবং কেমন যেন আবেশ জড়ানো সুরে গুনগুনাচ্ছিল। কখনো শিল্পীর কণ্ঠের বেহালার আওয়াজ, আবার কখনো বেহালার আওয়াজের চেয়ে শিল্পীর কণ্ঠ উচ্চকিত হচ্ছিল। এক সময় সীমন্তাস ও আকশি পায়চারি করতে করতে দৃষ্টিহীন শিল্পীর কাছে চলে এলো। কিন্তু শিল্পী আপন মনে সঙ্গীত ও বেহালায় মগ্ন, সে কারো উপস্থিতি মোটেও টের পেল না।
তুমি তোমার বাবাকে এ বিষয়টি বোঝাতে পারবে যে সুলতান মাহমুদ তার সাম্রাজ্য বিস্তারে উৎসাহী নয়। আকশি সীমন্তাসকে প্রশ্ন করল, তোমার আব্বাকে বিশ্বাস করবেন সুলতান মাহমুদের সার্বিক যুদ্ধ উন্মাদনা ইসলামের জন্যে? না, আমি হয়তো তা পারব না। তাছাড়া আব্বাকে এ ব্যাপারে বোঝানোর প্রয়োজন আমি বোধ করি না, বলল সীমন্তাস। আব্বা হয়তো সুলতান মাহমুদের বিরোধিতা করেন বটে, কিন্তু তিনি হয়তো সুলতান মাহমুদের বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত হবেন না। তিনি শত্রুতা করেন ঠিকই, বিরোধিতাও করেন, সেজন্য সুলতানের কোনো সহযোগিতাও করবেন না। আমি তোমাকে একটি গোপন কথা বলতে চাই সিমন, বলল আকশি। তোমার আব্বা কিন্তু সুলতান মাহমুদের বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি শুরু করে দিয়েছেন। তাই নাকি? তাহলে আমি তাকে যুদ্ধ থেকে বিরত রাখব, উদ্বিগ্ন কণ্ঠে বলল সীমন্তাস। মাথা ঠিক করো সিমন, কিছুটা উষ্মা মাখা কণ্ঠে বলল আকশি। কোনো তুর্কি মেয়ের জন্যে এমন আত্মমর্যাদাহীন হওয়া শোভা পায় না। তুমি তো দেখছি মানসিকভাবে গজনীর বাঁদি হয়ে গেছ। হঠাৎ দৃষ্টিহীন শিল্পীর বেহালার আওয়াজ বেতাল হয়ে গেল, যেন কেউ বেহালার তারে প্রচণ্ড আঘাত করেছে। বেহালাটি একটু বেসুরো উঁচু আওয়াজ তুলে স্তব্ধ হয়ে গেল। সুলতান মাহমুদ এখন ভয়ঙ্কর একটি শক্তি। সে যেভাবে হিন্দুস্তানের রাজ্যগুলো দখল করেছে, এভাবে তুর্কিস্তানের সবগুলো রাজ্য দখল করে নেবে। তুমি দেখোনি কিভাবে খাওয়ারিজম দখল করে নিল? তুমি কি ভুলে গেছ এখন কে খাওয়ারিজম শাসন করছে? বলল আকশি। সুলতান মাহমুদের বিখ্যাত সেনাপতি আলতান তাস এবং তার ডেপুটি আরসালান জাজেব, জানো এরা গজনীর কসাই। যারা গজনীর প্রতিপক্ষ মনে করছে তাকেই তারা হত্যা করছে। তাহলে আমার ও তোমার আব্বার কি করতে চান জানতে চাইল সীমন্তাস। তারা খোরাসানের উপর আক্রমণ করতে চান, বলল আকশি। সুলতান মাহমুদের কাছে খবর পৌঁছার আগেই তারা খোরাসানকে কবজা করে নেবেন, কিন্তু সুলতান মাহমুদ যখন জবাবি আক্রমণ করবেন তখন সে আক্রমণ কে প্রতিরোধ করবে? কেন, তোমার আব্বা আবুল মনসুর, আমার আব্বা কাদের খান এবং বুখারার শাসক তোগা খান মাহমুদের মোকাবেলা করবেন। তুমি জানো না সুলতান মাহমুদের বিরুদ্ধে তুর্কিস্তানের সকল শাসকদের জোটবদ্ধ করা হচ্ছে, বলল আকশি। সীমন্তাস হাসতে লাগল, যেন তার হাসি আর শেষ হবে না। তার হাসি ছিল বিদ্রুপাত্মক। দীর্ঘ হাসির পর সীমন্তাস আকশির উদ্দেশ্যে বলল, কতিপয় টিকটিকি আর নেংটি ইঁদুর মিলে কি সিংহের মোকাবেলা করতে পারে? তোমার এই সিংহের যদি জীবনই না থাকে তবে কি মোকাবেলা করতে পারবে না? রহস্যময় কণ্ঠে বলল আকশি। জীবনই থাকবে না মানে? বিস্মিত কণ্ঠে জানতে চাইল সীমন্তাস।
তাকে খোরাসান আক্রমণের আগেই হত্যা করা হবে। কথাটি মুখ ফসকে বলে ফেলল আকশি। সাথে সাথে প্রসঙ্গ পাল্টানোর জন্য আকশি বলল, তোমার বেহালাবাদকের মনে হয় ঘুম পেয়েছে, নয়তো চলে গেছে। আর তো বেহালার সুর শোনা যাচ্ছে না। ঠিক তখনই আবার দৃষ্টিহীন বেহালাবাদকের বেহালার সুর মৃদুভাবে বাজতে শুরু করল। সে সাথে বাদকের অনুচ্চ কণ্ঠের হালকা আমেজের কণ্ঠ কানে ভেসে হল। সিমন, তোমার বেহালাবাদক হঠাৎ নীরব হয়ে গিয়েছিল কেন? সে কি আমাদের কথা শোনার জন্য বাজনা বন্ধ করে দিয়েছিল? আকশি, একজন দৃষ্টি প্রতিবন্ধী বেহালাবাদকের ব্যাপারেও তোমার এত ভয়? বলল সিমন তাস। এ দৃষ্টিহীন লোকটির বেহালা ছাড়া জগতের আর কোনো কিছুর প্রতি কোনো আগ্রহ নেই। আকশি সিমন তাসের হাত ধরে তাকে আরও কিছুটা দূরে নিয়ে গিয়ে বলল, তুমি জানো না সিমন, সুলতান মাহমুদের গোয়েন্দারা সব জায়গায় থাকে। আমার আব্বা তার দরবার থেকে দুই গোয়েন্দাকে পাকড়াও করে জল্লাদের হাতে তুলে দিয়েছেন। আমার তো মনে হয় তোমার আব্বার দরবারেও গজনীর গোয়েন্দা আছে। তা হয়তো থাকতে পারে, কিন্তু দৃষ্টি প্রতিবন্ধী একজন জাত বেহালা পাগল কখনো গোয়েন্দা হতে পারে না। তুমি কিন্তু বললে সুলতান মাহমুদকে হত্যা করা হবে, কিভাবে, কখন হত্যা করা হবে? সম্ভবত আজই এ ব্যাপারে সিদ্ধান্ত হবে, বলল আকশি। সিমন, আমার তো মনে হয় তোমার গৃহশিক্ষক হয়তো গজনীর গোয়েন্দা। গোয়েন্দা না হলে তুর্কিস্তানের এমন ভয়ঙ্কর শত্রুকে সে ইসলামের পতাকাবাহী বলতে পারত না। তুমি যদি তোমার আব্বার জীবন বাঁচাতে চাও তাহলে তোমার গৃহশিক্ষকের কথার বিশ্বাস করো না। এ ধূর্ত বুড়োটা তোমাকে বিভ্রান্ত করছে। সুলতান মাহমুদকে হত্যার কথা শুনে সিমন তাসের কণ্ঠনালী যেন শুকিয়ে এলো। সে আর কোনো কথাই বলতে পারছিল না। আকশি একের পর এক কথা বলে যাচ্ছিল এবং আনন্দে ভেঙে পড়ছিল। দীর্ঘক্ষণ পর অত্যন্ত বিধ্বস্ত কণ্ঠে সিমন তাস বলল, আকশি, আমাদের এখন যাওয়া দরকার, অনেক রাত হয়েছে। তুমি তোমার ঘরে চলে যাও, আমি দৃষ্টিহীন এই লোকটিকে তার ঘরে দিয়ে আসি। আরে তুমি যাবে কেন? কোনো চাকরানি কর্মচারীকে বলে ওকে দিয়ে আসুক। কিন্তু সিমন তাস আকশির কথার কোনো জবাব না দিয়েই বেহালা বাদকের দিকে অগ্রসর হল। রাজপ্রাসাদের কাছে একটি ঘরে থাকতে দেয়া হয়েছিল দৃষ্টিহীন সঙ্গীত শিল্পীকে। সিমন তাস শিল্পীর হাত ধরে তাকে তার থাকার ঘরে নিয়ে গেল। পথিমধ্যে তাদের মধ্যে কোনো কথাই হয়নি, কিন্তু শিল্পীকে ঘরে পৌঁছে দিয়ে সিমন তাস বের হতে যাচ্ছে, তখন শিল্পী সিমনকে থামতে অনুরোধ করে বলল, আপনি শাহজাদি আর আমি আপনার এক নগণ্য সেবক। উদাস কণ্ঠে বলল শিল্পী, যদি কিছু মনে না করেন তাহলে আপনাকে একটি কথা বলতে চাই। আমার এখন এখান থেকে চলে যাওয়া উচিত। কেন? তোমার চলে যেতে হবে কেন? প্রশ্ন করল সিমন তাস।
কাদের খানের শাহজাদি আমাকে গজনীর গোয়েন্দা বলে সন্দেহ করেছেন। সিমন শাহজাদি, রাজত্ব শাসন এসব ব্যাপারে আমার বিন্দুমাত্র কোনো আগ্রহ নেই। আমার পৃথিবীটাতে শুধু আছে নিকষ অন্ধকার আর আমার এই বেহালার সুর। চোখের অন্ধকারকে আমি বেহালার তারের সাহায্যে আলোকিত করে রাখি। না না, আকশি তোমাকে গোয়েন্দা বলেনি। হঠাৎ করে তোমার বেহালা একটু ঝাঁঝালো আওয়াজ করে বন্ধ হয়ে গিয়েছিল এবং তুমিও নীরব হয়ে গিয়েছিলে, তাই সে ভেবেছিল তুমি হয়তো আমাদের কথাবার্তা শোনার চেষ্টা করছিলে। কাদের খানের কন্যার মুখে সুলতান মাহমুদকে হত্যার কথা শুনে আমার হাত কেঁপে ওঠে এবং হাতের আঙ্গুল বেহালার তারে আঘাত হানে। ফলে হঠাৎ করে ঝাঁঝালো আওয়াজে বেহালাটি কর্কশ হয়ে ওঠে। সেই সাথে আমার কণ্ঠ রুদ্ধ হয়ে যায়। সুলতান মাহমুদ খুন হলে পৃথিবীতে কি কেয়ামত ঘটে যাবে? এজন্য তোমার হাত কেঁপে উঠবে কেন? জিজ্ঞেস করল সিমন তাস। সুলতান হোক আর সাধারণ সৈনিকই হোক, কারোরই অন্যায় খুনের শিকার হওয়া স্বাভাবিক নয় শাহজাদি। আমি জানি আপনি সুলতান মাহমুদকে প্রাণাধিক শ্রদ্ধা করেন। সুলতান নিহত হলে আপনি যেমন কষ্ট পাবেন, তদ্রূপ আমিও কষ্ট পাব, কারণ আপনার মতো আমিও সুলতান মাহমুদকে ইসলামের ঝান্ডাবাহী মনে করি। সুলতানের প্রতি তোমার সুধারণা তোমার মধ্যেই থাকুক, এ নিয়ে এখানকার কারোর সাথে কথা বলো না। দৃষ্টিহীন শিল্পীকে সতর্ক করে দিল সিমন তাস। শাহজাদি, কে তাকে হত্যা করবে, কখন হত্যা করবে? উদ্বিগ্ন কণ্ঠে জানতে চাইল শিল্পী। এ বিষয়টি এখনও আমার জানা সম্ভব হয়নি, জবাব দিল সিমন তাস। ঠিক আছে, আমি এখন যাই, তুমি বিশ্রাম করো। আর একটু সময় থাকো শাহজাদি, তুমি আমাকে রেখে গেলে আমি আরাম করতে পারবো না। এ কথা শোনার পর আমার পক্ষে আর ঘুমানো সম্ভব হবে না। না না, না ঘুমিয়ে দুশ্চিন্তা করে কি হবে? আর কি কোনো উপকার করা তোমার পক্ষে সম্ভব? বলল সিমন তাস। তোমার পক্ষে তো তার এই গৃহযুদ্ধ বন্ধ করা সম্ভব নয়। তুমি তো সুলতানকে খুনিদের হাত থেকে বাঁচাতে পারবে না। আপনি যদি আমাকে এ ব্যাপারে তথ্য দিতে পারেন, তাহলে হত্যাকাণ্ড সংঘটিত হওয়ার আগেই আমি গজনী সুলতানকে আগে ভাগেই সতর্ক করব। তুমি আসলেই একজন আবেগী মানুষ। দৃষ্টিহীন শিল্পীর কথায় হেসে ফেলল সিমন তাস। তুমি তো দেখতেই পাও না, এত দূর গজনীর পথ তুমি কি করে যাবে? পড়ে মরে একভাবে চলে যাব শাহজাদি। তাও যদি না পারি তবে এই এলাকায় আমার কিছু শিষ্য আছে, তাদের কাউকে পাঠিয়ে দেব। তুমি কি এ ব্যাপারে দৃঢ় প্রতিজ্ঞ? তুমি যা বলছো তা তুমি কি করে দেখাতে পারবে? একটু দৃঢ় কণ্ঠে শিল্পীকে জিজ্ঞেস করল সিমন তাস। আপনি আসল কথাটি আমাকে বলেই দেখুন না শাহজাদি, বাকিটা আমি আপনাকে করে দেখিয়ে দেব। শাহজাদি, সুলতান মাহমুদ সম্পর্কে আপনার বিশ্বাস ও শ্রদ্ধার কথা জানার পরই কেবল আমি শ্রদ্ধা ও আস্থার কথা বলেছি। আমাদের মধ্যে যেসব কথাবার্তা হয়েছে তা যেন কেউ জানতে না পারে, শিল্পীকে সতর্ক করে দিল সিমন তাস।
দৃষ্টিহীন বেহালা বাদকের ঘর থেকে বেরিয়ে নিজের ঘরে প্রবেশ করতে করতে সিমন তার মাকে ডাকল, মা, মা, আব্বাকে আমাদের বংশের অপমৃত্যু ধারাটাকেই তাজা রাখতে চাই। কি হয়েছে বেটি? মা, তুমি কি জানো না কাশগরের খান এখানে কি জন্য এসেছেন? খোরাসানের উপর আক্রমণের প্রস্তুতি নিচ্ছে শত্রু বাহিনী। এজন্য কাদের খান আব্বাকে চাচা এলিক খানের পথে চালিত করতে এসেছে। অথচ চাচার মৃত্যুর দুঃখটা এখনও দগদগে ঘায়ের মতোই আমাদের পীড়া দিচ্ছে। মা, তুমি কি আব্বাকে এই পথ থেকে ফেরাতে পারবে? মা মেয়ের মধ্যে যখন এসব কথাবার্তা হচ্ছিল, ঠিক সে সময় আবুল মনসুর আরসালান খান দরজা ঠেলে সেই ঘরে প্রবেশ করলেন। মা মেয়ে দুজনে উঁচু আওয়াজে কথাবার্তা বলছিল, ফলে তা শুনতে পেয়ে আরসালান খান চোখ বড় বড় করে মা মেয়ের দিয়ে তাকালো। আরসালান খানকে প্রবেশ করতে দেখে সীমন্তাসের মা ঘরের দরজা বন্ধ করে দিল। মনে হচ্ছে তোমরা কোনো জটিল বিষয়ে কথাবার্তা বলছিলে, স্ত্রীর কাছে জানতে চাইল আরসালান খান। সীমন্তাসের মা স্বামীর কানে মুখ লাগিয়ে বললেন, আপনি শুধু আমাদের বাহ্যিক চেহারাটা দেখতে পাচ্ছেন। আপনি যদি আমাদের মনের ভেতরের দৃশ্য দেখতে পেতেন, তাহলে সেখানে আপনার নজরে পড়ত ইসলামের নিবেদিত প্রাণ সৈন্যদের ক্ষতবিক্ষত লাশ। আপনি দেখতে পেতেন ইসলামের পতাকা কিভাবে রক্তে রঞ্জিত হচ্ছে। আপনি আমাদের চোখের অন্তর্দৃষ্টি দিয়ে দেখুন, সেখানে আপনি দেখতে পাবেন একই ধর্মের অনুসারী, একই আল্লাহর ও একই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কালেমা পাঠকারী মানুষ একে অন্যের রক্তে কিভাবে হোলি খেলছে। চুপ করো, রাজকীয় কর্মকাণ্ড নিয়ে তোমাদের মাথা ঘামানোর দরকার নেই, গর্জে উঠলেন আবুল মনসুর। আমি কি করব করব না এ ব্যাপারে দখলদারি করার দুঃসাহস তোমরা কোথেকে পেলে? হ্যাঁ, এখন আমি কিছু বললেই দুঃসাহস হয়ে যায়। আর যখন আমার দেহে তাজা রূপ যৌবন ছিল, তখন শত মন্দ কথা বললেও তা দুঃসাহস হতো না, ঝাঁঝালো কণ্ঠে বললেন সীমন্তাসের মা। এখন তো আর আমাকে প্রয়োজন নেই। পাঁচ পাঁচটি সুন্দরী যুবতী আপনাকে সবসময় ঘিরে থাকে। এজন্যই আল্লাহ আপনার কান বধির করে দিয়েছেন, চোখেও টুপি এঁটে দিয়েছেন, মাথাটাও ওই ছোকরিরা দখল করে নিয়েছে। এখন আর আপনার পক্ষে নিজের বুদ্ধিতে কোনো কিছু চিন্তা করা সম্ভব হয় না। আপনি কি কখনো ভেবেছেন এ দুই ছোকরিকে তোহফা হিসাবে আপনার কাছে পাঠানো হয়েছে? কি উদ্দেশ্যে, কেন এদের এখানে পাঠানো হয়েছে? সে যাই হোক, তোমাকে আমি যে অধিকার ও সুবিধা দিয়েছি তা আমি আর কাউকে দেইনি, বললেন আবুল মনসুর। তুমি জানো না বেগম, আমরা সুলতান মাহমুদকে জানতে দিচ্ছি না। আমরা শক্তি সঞ্চয় করছি এবং ধীরে ধীরে একটি সম্মিলিত বাহিনী তৈরির চেষ্টা করছি। মাহমুদ এটা জানতে পারলে খারেজমের মতো আমাদেরকেও গিলে ফেলতে চাইবে। তুমি জানো না বেগম, সুলতান মাহমুদ এখন কত বিপুল শক্তির অধিকারী।
আব্বু, আপনাকে এ কথা কে বলেছে যে সুলতান মাহমুদ আপনার রাজ্য গিলে ফেলার জন্য শক্তিশালী হয়েছে? বাবার কানে মুখ লাগিয়ে উচ্চ আওয়াজে বলল সীমন্তাস। এই ধারণা হয়তো আপনাকে তুর্কিস্তানিরা দিয়েছে। তুর্কিরা আপনাকে দাবার ঘুঁটির মতো ব্যবহার করছে। ও কথা বলো না বেটি, কাদের খানের প্রতি আমার বিশ্বাস আছে। সে যা বলে ভেবে চিনতে খোঁজ খবর নিয়েই বলে। লোকটিকে আমার বিশ্বস্ত মনে হয়। বিশ্বস্ত তো মনে হবেই, কারণ আপনার কাছে তার বিশ্বস্ততা প্রমাণ করতে সে তার যুবতী কন্যাকে সাথে করে নিয়ে এসেছে। শ্লেষাত্মক ভঙ্গিতে বললেন সিমনের মা। ওই ছোকরি যেভাবে সেজেগুজে হাত মুখ নাড়িয়ে আপনার গায়ের সাথে গা মিশিয়ে কথা বলছিল, তার সবই আমি দেখেছি। একটা ঘুমটা মাথাড়ির আহ্লাদের জন্যে আপনি কি গোটা সেনাবাহিনীকে গজনী বাহিনীর হাতে জবাই করে ফেলতে চান? আব্বু, রক্ত খাইয়ে গৃহযুদ্ধের এ পথে ক্ষতি ছাড়া আর কি পেয়েছি আমরা? চাচা এলিক খান গৃহযুদ্ধে জড়িয়ে পালিয়ে পালিয়ে আতঙ্ক নিয়ে রাজ্য শাসন করেছেন। চাচি তো বলেছেন চাচাকে পরাজিত করার পরও সুলতান মাহমুদ তার রাজ্য দখল করেননি, বলল সীমন্তাস। মা ও মেয়ে দুজন আবুল মনসুরের দোকানে মুখ লাগিয়ে উচ্চ আওয়াজে আবুল মনসুরকে বোঝাতে চেষ্টা করল তিনি যেন কিছুতেই কাদের খানের প্ররোচনায় পা না দেন। আবুল মনসুর তাদেরকে যুক্তি দিয়ে বোঝাতে চেষ্টা করলেন, কিন্তু মা ও মেয়ের যুক্তির কাছে আবুল মনসুরের যুক্তি টিকতে পারছিল না। এক পর্যায়ে আবুল মনসুর আল্লাহর দোহাই দিয়ে বললেন, আল্লাহর কসম, তোমরা আমার কথা শোনো। আমি চতুর্দিক থেকে অবরুদ্ধ হয়ে গেছি। একদিকে সুলতান মাহমুদ আর একদিকে কাদের খান, তোগা খান। আমি যদি এদের কথা না শুনি তাহলে এরা আমার ক্ষতি করবে, আর যদি এদের কথা শুনি তাহলে আমাকে সুলতান মাহমুদের শত্রুতা মেনে নিতে হয়। সুলতান মাহমুদের সাথে আপনার শত্রুতার দরকারটা কি? আপনি তার সাথে দোস্তি করে ফেলুন, তাহলে তো সমস্যা দূর হয়ে যায়, বললেন সিমনের মা। মাহমুদ আমাদের খানদানের শত্রু, বংশের চিহ্নিত শত্রুকে আমি দোস্ত বানাতে পারি না। হঠাৎ খেপে উঠলেন আবুল মনসুর। ক্ষুব্ধ কণ্ঠে বললেন, তোমরা জেনে রাখো, আমার খানদানকে অপদস্থ করার প্রতিশোধ আমি অবশ্যই মাহমুদের কাছ থেকে নেব। এখন আর আমার পক্ষে পিছিয়ে আসা সম্ভব নয়। আমরা চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে ফেলেছি, আমাদের পরিকল্পনা চূড়ান্ত। এই চূড়ান্ত সিদ্ধান্তের মধ্যে কি সুলতান মাহমুদকে হত্যার পরিকল্পনাও আছে আব্বু? প্রশ্ন করল সিমন। ঠিক এ সময় মা মেয়ে একজন অপরজনের দিকে তাকিয়ে চোখ টিপে দিয়ে কিছুক্ষণ ক্ষীণ আওয়াজে সিমন তার মাকে বলল, মা, তুমি ভাবভঙ্গি বদল করে আব্বুর কাছ থেকে তাদের পরিকল্পনা জানার চেষ্টা করো।
মেয়ের কথায় তার মা ভাবভঙ্গি সম্পূর্ণ বদলে ফেলে বলল, আপনি যদি চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে থাকেন তাহলে আর সেটি পরিবর্তনের কথা আমরা বলবো না, বরং আপনি পরিকল্পনা মতো এগিয়ে যান, আমরা আপনাকে সাহস যোগাব। কি সিদ্ধান্ত নিয়েছেন আপনারা আমাদেরকেও বলুন, যাতে আমরা আপনাকে সহযোগিতা করতে পারি। মা ও মেয়ের কৌশলে আটকে গেলেন আবুল মনসুর। তিনি কিছুটা আবেগপ্রবণ হয়ে পড়লেন এবং কাদের খান ও তোগা খান এবং তার সম্মিলিত বাহিনীর যুদ্ধ পরিকল্পনা, যুদ্ধের আগেই সুলতান মাহমুদকে হত্যার চক্রান্তের কথা সবিস্তারে বলে দিলেন।